তোমার প্রাপ্ত নম্বর অনুযায়ী তুমি কোন ডিভিশনে পাশ করলে সেটাকে কি স্টার মার্ক বলা যায়, নাকি ফার্স্ট ডিভিশন, নাকি হায়ার সেকেন্ড ডিভিশন, কোন ডিভিশনে তুমি পাশ করলে, তোমার গ্রেডটাই বা কোথায় আছে আর সেই গ্রেডের অর্থ কি, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা তোমাদের জন্য। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এইবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিলে, মাত্র কিছু ঘন্টা পরে তোমাদের মার্কশিট সম্পর্কে তোমরা সমস্ত তথ্য কিন্তু অনলাইনের মাধ্যমে জানতেই পেরে যাবে। হ্যাঁ, তোমাদের যে রেজাল্ট আউট হচ্ছে সেই খবর তো তোমরা ইতিমধ্যেই পেয়ে গেছো এবং তোমরা এখন কিন্তু বেশ কিছু যে দোটানার মধ্যে রয়েছো, দ্বন্দ্বে রয়েছো, অনেকটা চিন্তাগ্রস্ত হয়ে রয়েছো, সেটা তো আমি বুঝতেই পারছি। কিন্তু এই জায়গায় আমি তোমাদের বলবো, তোমাদের দুশ্চিন্তা করার মতন কিন্তু কোনো সেরকম ব্যাপার নেই। কারণ বিশ্বস্ত সূত্র মারফত এবং বিশেষ সূত্র মারফত আমার পাওয়া যে খবর সেই অনুযায়ী এইবারের রেজাল্ট কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেশ ভালো হতে চলেছে। সুতরাং তোমরা এই জায়গায় নিজেদের সমস্ত দুশ্চিন্তাকে, টেনশনকে দূরে সরিয়ে দাও। এখন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যেটা জানাতে চলেছি সেটুকু সম্পর্কে একটু কিছু তথ্য তোমরা জেনে রাখো। কারণ তুমি তোমার রেজাল্টে যে নাম্বারটা পেলে সেই নাম্বার অনুযায়ী তুমি কোন ডিভিশনে পাশ করলে সেটা যদি কাউকে বলতে চাও তাহলে তোমাকে ডিভিশন ব্যাপারটা কি সেটা সম্পর্কে জানতে হবে। সেই সম্পর্কে কিন্তু সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুমি পাবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যখনই তোমাদের এই ফল প্রকাশ হয়ে যাবে, চূড়ান্ত ফল যখন প্রকাশ হয়ে যাবে, তখনই তখনই তুমি তোমার রেজাল্ট সম্পর্কে খুঁটিনাটি তথ্য বা পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু পাচ্ছ না। তার অন্তত 2 ঘন্টা পরে অনলাইনের মাধ্যমে তুমি সেই তথ্যটা জানতে পারছো। আর কিভাবে জানতে পারছো সেটা নিয়েও কিন্তু চ্যানেলে আগে থেকেই ভিডিও আপলোড করা আছে। তোমার রেজাল্ট অনুযায়ী তুমি যে নাম্বারটা পেলে, গ্র্যান্ড টোটালটা যেটা হলো সেই অনুযায়ী তুমি কোন ডিভিশনে পাশ করলে সেটা জানানোর জন্যই আজকের ভিডিওটা। আর এর আগের ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের বেস্ট 5 ফ্যাক্টর কি, কিভাবে তোমাদের মার্কশিটের নাম্বার অ্যাডিংটা হবে সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম। আর যারা যারা একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছো যে এই বেস্ট 5-এর আওতায় তোমার সাবজেক্টগুলো পড়বে কি না, বা তুমি আদৌ পাশ করবে কি না, কম্পালসারি সাবজেক্টে যদি তোমার কোথাও কিছু একটু খারাপ ফল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, কোনো গ্রেস মার্ক আদৌ তুমি পাবে কিনা, এই সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা আছে। তোমরা সেটাও যদি না দেখে থাকো তাহলে এখনই দেখে নাও, তাহলে তোমরা এই দুশ্চিন্তা থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবে। এখন সরাসরি চলে যাই আজকের ভিডিওর বিষয়বস্তুতে, অর্থাৎ তোমাদের যে গ্রেডেশন সিস্টেম সেটা কীরকম বা তোমাদের ডিভিশন সিস্টেম সেটা কীরকম, সেই সমস্ত তথ্যটা কিন্তু এই ভিডিওতে তুলে ধরছি। তোমরা পুরো ব্যাপারটা বুঝে নাও, তাহলে তোমার মার্কস অনুযায়ী তুমি কোন ডিভিশনে পাশ করলে সেটা সহজেই তুমি বুঝে যেতে পারবে।
তোমরা পরীক্ষা দিয়েছিলে 600 মার্কের ওপরে, এই 600 মার্কের মধ্যে 5টা বেস্ট 5 যে সাবজেক্ট তার ওপরেই কিন্তু তোমার মূল্যায়নপত্র তৈরি হবে। অর্থাৎ তোমার 5টা সাবজেক্টের মূল্যায়নের নিরিখেই, সর্বাধিক প্রাপ্ত নম্বরের নিরিখেই কিন্তু তোমার মার্কশিটটা বানানো হয়েছে। 500 মার্কের ওপর কিন্তু তোমার মূল্যায়নপত্র রেডি করা হয়েছে। সেই 500 মার্কের মধ্যে তুমি ঠিক কত পেয়েছো সেই অনুযায়ী ডিভিশনটা কীরকম বা গ্রেড কি হয় আমি তোমাদেরকে এখন সেটাই জানিয়ে দেব। তোমার প্রাপ্ত নম্বর যদি 450 থেকে 500-র মধ্যে থাকে, 450 থেকে শুরু করে 500-র মধ্যে কোনো একটা সংখ্যা যদি তোমার প্রাপ্ত নম্বর হয়ে থাকে, তার মানে তুমি সেখানে 90% টু 100% মার্কসের আওতায় এলে, মানে পার্সেন্টেজের দিক থেকে তুমি 90% থেকে 100%-র মধ্যে নম্বর পেয়েছো। এক্ষেত্রে তোমার গ্রেড হবে ও, অর্থাৎ আউটস্ট্যান্ডিং। এবার বলি তোমাদের মধ্যে যাদের প্রাপ্ত নম্বর 400 থেকে 449-এর মধ্যে থাকবে, তাহলে তাদের পার্সেন্টেজটা কত হচ্ছে না 80 থেকে 90%। 80 থেকে 90% মধ্যে যদি তোমার নাম্বার থাকে তাহলে সেখানে তোমার গ্রেড কি হবে? সেখানে তোমার গ্রেড হবে A+। আর সেখানে রিমার্কস বা ডেজিগনেশনটা কি হলো? এক্সিলেন্ট। তোমার মার্কশিটে লেখা থাকবে এক্সিলেন্ট। এই যে মার্কসটা, এটাকেই কিন্তু স্টার মার্কস বলা হয়। এই জায়গায় তোমাদের বলি, মাধ্যমিকের সময় যে ডিভিশনটা তোমাদের ছিল তার সঙ্গে কিন্তু এই উচ্চ মাধ্যমিকের ডিভিশনটা একটু আলাদা। মাধ্যমিকে যেহেতু 700 নম্বরের পরীক্ষা ছিল, একটু বেশি নম্বর, সেখানে 75%-এর আপ যদি মার্কস থাকতো তাহলে সেটাকেই স্টার মার্ক বলা হতো। কিন্তু তোমাদের ক্ষেত্রে স্টার মার্ক হচ্ছে 80% থেকে, 80% আপ হলে তখন সেটাকে বলা হচ্ছে স্টার মার্কস। নিশ্চয়ই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে বলি তোমাদের মধ্যে যারা নম্বর পাচ্ছ 350 থেকে 399, এই সংখ্যার মধ্যে যদি তোমাদের প্রাপ্ত নম্বর থাকে, তার মানে তোমার সেখানে তুমি কত শতাংশ নম্বর পেলে? সেখানে তুমি 70 থেকে 80% মধ্যে নম্বর পেলে। এই জায়গায় তোমার গ্রেড হবে এ, আর তোমার রিমার্কস বা ডেজিগনেশনটা কি হবে? Very good. এটা হচ্ছে তোমার কোথায় লেখা থাকবে? তোমার মার্কশিটে বা সার্টিফিকেটের মধ্যে লেখা থাকবে ভেরি গুড। এর অর্থ কি? এটাকে বলা হচ্ছে হাই ফার্স্ট ডিভিশন। আর তোমাদের মধ্যে যারা 300 থেকে 349-এর মধ্যে নম্বর পাবে তাদের নম্বর হলো 60 থেকে 70%। এই জায়গায় তোমার কিন্তু গ্রেড তখন হয়ে যাবে B+, আর সেটার তোমার যে রিমার্কস বা ডেজিগনেশন সেটা হয়ে যাবে গুড, যেটার অর্থ হচ্ছে ফার্স্ট ডিভিশন। অর্থাৎ 60 থেকে 70% মধ্যে যদি তোমার নাম্বার থাকে সেটাকে বলা হচ্ছে ফার্স্ট ডিভিশন।
এরপরে তোমাদের প্রাপ্ত নম্বর যাদের হবে 250 থেকে 299, অর্থাৎ 50 থেকে 60% মধ্যে তোমাদের যাদের মার্কস থাকবে সেটাকে বলা হচ্ছে বি। আর এই জায়গায় তোমার রিমার্কস বা ডেজিগনেশন হবে স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ তোমার মার্কশিটে থাকবে স্যাটিসফ্যাক্টরি। এটার অর্থ হচ্ছে সেকেন্ড ডিভিশন। তাহলে 50 থেকে 60% নম্বরের মধ্যে যাদের নাম্বার থাকবে তারা হচ্ছে সেকেন্ড ডিভিশনের আওতাভুক্ত। এরপর বলি তোমাদের যাদের নম্বর 200 থেকে 249-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা হতে পারে, সেটা যদি তোমার প্রাপ্ত নম্বর হয় তাহলে সেক্ষেত্রে তুমি পেলে 40 থেকে 50% নম্বর। এক্ষেত্রে তোমার গ্রেড হবে সি, আর তোমার মার্কশিটে যে লেখাটা থাকবে সেটা হচ্ছে ফেয়ার, অর্থাৎ এটাকে বলা যায় থার্ড ডিভিশন। মানে তোমাদের মধ্যে যারা যারা 50% মধ্যে নম্বর পাবে তাদেরকে বলা যেতে পারে যে উত্তীর্ণ হয়েছে থার্ড ডিভিশনে। 150 থেকে 199 এর মধ্যে কোনো একটা সংখ্যা পেয়ে পাশ করছো তাদের প্রাপ্ত নম্বরটা তাহলে যদি এর মধ্যে থাকে তাহলে সেখানে শতাংশের দিক থেকে হচ্ছে 30 থেকে 40% মধ্যে নম্বর, আর এর জন্য তোমার গ্রেড হবে ডি, আর তোমার মার্কশিটে লেখা থাকবে পাসড। মানে তুমি পাশ করে গেলে 30% থেকে 40% মধ্যে কোনো একটা নম্বর পেয়ে তুমি পাস করে গেলে সেক্ষেত্রে তোমার মার্কশিটে লেখা থাকছে পাস, এটাকেই বলা হচ্ছে পাস ডিভিশন। আর এর কম যারা নাম্বার পাবে, অর্থাৎ 30%-এর কম, মানে 150-এর থেকে যারা কম মার্কস পাবে তাদের কিন্তু মার্কশিটে লেখা থাকবে ফেল্ড, অর্থাৎ অকৃতকার্য। সেক্ষেত্রে তোমাকে ফেল বলে গণ্য করা হলো, কারণ তোমরা জানো যে 30% মার্কস পেলে তবেই সেটাকে পাস বলে ধরে নেওয়া হয়। এইভাবে আমি তোমাদের কাছে টোটাল গ্রেডেশন বা তোমাদের যে ডিভিশন সিস্টেম সেটাকে বোঝানোর চেষ্টা করলাম, যতটা সহজ করে বোঝানো যায় সেটা বোঝানোর চেষ্টা করেছি। আমি আমার দিক থেকে বলি যে তোমাদের ঘাবড়ে যাওয়ার মতন কোনো বিষয় মনে হয় থাকবে না এবারে, কারণ এবারে পাশের হার থাকছে অনেক বেশি, অনেক ভালো রেজাল্ট হচ্ছে। আর তোমরা যেহেতু পুরনো সিলেবাসের একেবারে শেষ পরীক্ষার্থী, তাই তোমাদের জন্য কিন্তু যতটা সদয় হওয়া সম্ভব শিক্ষা সংসদের তরফ থেকে ততটুকুই করা হচ্ছে। আর তোমাদের এরপরে বলি যে রেজাল্ট তো আউট হচ্ছে, তারপর তোমরা তোমাদের মার্কশিটটা অনলাইনে দেখেও নিচ্ছ এবং তার একদিন পরে মার্কশিট সার্টিফিকেট দুটোই হাতে পেয়ে যাচ্ছ। তারপরে কিন্তু তোমরা একটা বৃহত্তর জগতে আবার পা রাখতে চলেছো, তোমাদের নতুন দরজা খুলে যাচ্ছে, আরও বড় কিছু জগতের বড় কিছু অংশে তোমরা যাতে নিজেদেরকে অংশগ্রহণ করাতে পারো তার জন্য তোমাদেরকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, ভর্তি প্রক্রিয়া, তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া তারপরেই শুরু হয়ে যাবে। এই জায়গায় বলি, কলেজে ভর্তি হওয়ার জন্য কিন্তু দুটো পদ্ধতি আছে। তোমাদের মধ্যে যারা যে যেমন রেজাল্ট করছো সেই অনুযায়ী কেউ পাশে পড়বে, কেউ অনার্সে পড়বে, কে কোনটা নিয়ে পড়বে সেটা নিয়ে খুব যাতে দ্বিধাগ্রস্ত না হয়ে পড়ো তার জন্য আমি খুব সহজে যাতে তোমরা বুঝতে পারো তার জন্য এই চ্যানেলে আগে থেকেই একটা ভিডিও আপলোড করা আছে যে তোমাদের জন্য কোনটা বেশি ভালো হবে, তোমরা যে যেরকম মানের স্টুডেন্ট সেই অনুযায়ী তোমাদের পাস কোর্স নেওয়া উচিত নাকি অনার্স কোর্স করা উচিত, সেটা সম্পর্কে ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড আছে। যদি এখনও না দেখে থাকো তাহলে ভিডিওটা দেখো। ভর্তি হওয়ার আগের ওই ভিডিওটা আমার মনে হয় তোমার সমস্ত ভ্রান্ত ধারণাকে ভেঙে দেবে এবং তোমাকে একটা সঠিক দিশা দেবে। আজকের মতো আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের সকলের সুস্থতা তো কামনা করছি, এমনকি আমার তরফ থেকে আর আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তোমাদের প্রত্যেকের খুব ভালো মূল্যায়ন হোক, খুব ভালো রেজাল্ট হোক, এই শুভকামনা করছি। আগাম অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আর এখানেই শেষ করছি।